তো আজকে একটা দুঃখজনক সংবাদ হলো, বাংলাদেশের এক সময়কার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে মাফ করে দেন, আল্লাহুম্মা আমিন। এবং ইসলামের জন্য যতটুকু সহযোগিতা করেছেন তার বিনিময় হলেও যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তো প্রধানমন্ত্রী হয়ে তিনি ইন্তেকাল করেছেন, কিন্তু তারপরে উনি ইসলাম বিদ্বেষী ছিলেন না, উনি ইসলামের পক্ষের চিন্তার লোক ছিলেন। এই জন্য তার জন্য আমরা দোয়া করি। কি আপনারা তো তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, সবারই জন্য, শুধু তার জন্য না। আমরা এখন একটা দোয়া করব, যে দোয়াতে আমরা আমাদের বাপ মা যারা মারা গেছে, আত্মীয় স্বজন, তারাও শরিক হবে। আজকে যার জন্য করছিস তিনিও শরিক হবেন, এবং আরো যারা আমাদের আত্মীয় স্বজন মারা গেছে এখানে নাই কিন্তু মনে পড়ে, সকলের জন্য দোয়া করবেন। কি রাজি আছেন তো? তো আমরা দোয়া করে শেষ করে দিই। সবাই হাত উঠান আর একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহ আমাদের মাঝে যারা বেঁচে আছে তাদেরকে মাফ করে দাও। ওয়া মাইয়িতিনা, যারা মরে গেছে তাদেরকে মাফ করে দাও। শাহিদানা, যারা উপস্থিত আছে তাদেরকে মাফ করো। গায়েবেনা, যারা অনুপস্থিত আছে তাদেরকে মাফ করে দাও। সাগিরেনা, যারা ছোট বয়সে ছোট তাদেরকে মাফ করে দাও। কাবিরেনা, যারা বয়সে বড় তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। আয় আল্লাহ, যারা জীবিত, যাদেরকে তুমি জীবিত রাখবে ইসলামের উপরে জীবিত রাখো। ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, এবং যাদেরকে তুমি মৃত্যু দেবে তারা যেন ঈমানের উপরে মৃত্যুবরণ করতে পারে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফির লাহুম, আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। ওয়ারহামহুম, তাদেরকে রহম করো। ওয়াফিহি ওয়াফি আনহুম, তুমি তাদেরকে নিরাপত্তা দান করো। ওয়াকরিম নুজুলাহুম, তুমি তাদেরকে সম্মানিত মেহমান হিসাবে কবুল করো। ওয়াসি মুদখালাহুম, তুমি তাদের কবরগুলাকে চওড়া করে দাও। ওয়াগসিলহুম বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, আল্লাহ তুমি পানি দিয়ে, বরফ দিয়ে, শিলা রাশি দিয়ে তার গুনাহ খাতাগুলা ধুয়ে পরিষ্কার করে দাও। অনাক্কিহিম মিনাল খাতায়ে কামা ইউনাক্কা সাওবুল আবিয়াজু মিনাদ দানাস, সাদা কাপড় ময়লা থেকে যেভাবে পরিষ্কার হয় আল্লাহ তুমি তাদেরকে গুনাহ থেকে সেভাবে পরিষ্কার করে দাও। আব্দুল হুম দারান খায়রাম মিন দারহিম, দুনিয়ার যে বাড়ি ঘরে তারা বাস করত তার চাইতে উত্তম বাড়ি ঘর তুমি তাদেরকে দান করো। ওয়াহলান খায়রাম মিন আহলিহিম, দুনিয়ার আহালের চাইতে উত্তম আহাল তুমি তাদেরকে দান করো। ওয়াজাউজান খায়রাম মিন জাওজিহিম, দুনিয়ার সাথী সঙ্গীর চাইতে উত্তম সাথী সঙ্গী তুমি তাদেরকে দান করো। অদখিলহুমুল জান্নাত, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের মেহমান বানাও। ওয়াকিহুমুল আযাব আল কাবর আযাবান নার, কবরের আযাব থেকে এবং জাহান্নামের আযাব থেকে তুমি তাদেরকে রক্ষা করো। আয় আল্লাহ, আগামী দিনে বাংলাদেশকে তুমি ইসলামী রাষ্ট্র হিসাবে কবুল করো। ফেব্রুয়ারি মাসের নির্বাচনে তুমি ইসলামকে বিজয়ী করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, সকল মানুষের অন্তরকে ইসলামের দিকে ফিরাইয়ে দাও। আখেরাতে, দুনিয়া এবং আখেরাতে কল্যাণের জন্য সবাইকে ইসলামের পথে ফিরে আসার তৌফিক তুমি দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।